এইখানে সেটিংয়ের কোনো প্রশ্ন ওঠে না। সব জায়গায় একটা জিনিসই চাচ্ছে এখন, সেটা হচ্ছে অভিষেক। মানুষই ভাবছেন যে এবার bjp র পালা। তৃণমূল একেবারে সন্ত্রস্ত হয়ে গেছে। আমি বলবো কোনি অসীম আতঙ্কে পড়েছেন। অসীম আতঙ্কে কে পড়ে? অসীম আত আতঙ্কে যে পড়ে যাচ্ছে সমূহ বিপদ প্রকাশ পেয়েছে যে তার সমূহ বিপদ, উনি সেই আতঙ্কে ভুগছেন। আমার বোন সেই আতঙ্কে ভুগছে এবং ভয়ঙ্কর রেগে উঠে ওইরমই আঙুল ঢুকিয়েছে। That is a bullet.
Sir, কদিন আগেই আমরা জানতাম যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আমাদের কলকাতায় এসেছিলেন এবং কলকাতায় এসে তিন দিনের সফরে তিনি কিন্তু অনেকগুলো কাজ করে গেছেন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল সাংবাদিকদের সঙ্গে একটা বৈঠক, মুখোমুখি সম্মেলন ছিল এবং সেইখানেই কিন্তু একটা প্রশ্ন উঠে এসেছে যে বারবার এত দুর্নীতির পরেও যে রাজ্য সরকারের বিভিন্ন হেভিওয়েট নেতামন্ত্রীরা জেলের বাইরে বসে রয়েছেন বা সবার ওপরে যারা রয়েছেন, যাদের কথা বারবার উঠে আসছে, সেই লোকদের পর্যন্ত সিবিআই বা কোনো কেন্দ্রীয় এজেন্সি হাত দিতে পারছে না কেন? তাহলে কি এখানে তৃণমূল bjp র সেটিং রয়েছে? যে তত্ত্বটা বারবার বামেরা উত্থাপন করছে, কিন্তু এই বিষয়ে কিন্তু অমিত শাহজি কোনো বক্তব্য রাখলেন না, একেবারে নিরুত্তর রইলেন। কি বলবেন?
আমি বলি, আমি মন্ত্রী মহোদয়ের ওই সে প্রথম হচ্ছে জার্নালিস্টদের কথা মানে প্রশ্ন উত্তরের আগে অনেক সময় ধরে উনি কি উনি সেখানে পরপর ওয়ান টু থ্রি করে কিভাবে তারা জিতবে এই ইলেকশন সেটা বলেছেন। এইবার হচ্ছে যে সেটিংয়ের, উনি যখন এই প্রশ্ন করা হলো, আমি কিন্তু সেটাও শুনেছি, যখন যিনি প্রশ্ন করেছেন তিনিও একটু কাঁপতে কাঁপতে বেশি জোরে বলতে পারেননি যিনি প্রশ্ন করেছিলেন, এবং তিনি ওই কথা বলাতে তিনি দুটো কথা বলেছিলেন যিনি প্রশ্ন করেছেন। তিনি বলেছেন যে আমাদের আপনাদের যারা নিচের তালাকার bjp ওয়ার্কার তাদেরও মনের মধ্যে এরকম কথা আছে এবং আমাদেরও ও অন্য আছে। তখন তিনি কি বললেন? তিনি একবারে কাম অ্যান্ড কোয়াইট হতে বললেন কি, আমাদের যে নিজেদের মধ্যে বলছেন তো ওটা আমি দেখে নেব, আমার নিজের লোকরা কি বলছে কি না বলছে বা কি ভাবছে সে তো আমরা জানি, ওটা আমরা দেখে নেব। আর হচ্ছে যে আপনি যেটা বললেন যে এটা হয়েছে সেটা মোটেই নয়, এটা এটা এর মধ্যে এর মধ্যে কোনো সততা নেই। তো সে এই এর এর উত্তরে আরও কোশ্চেন করা দরকার ছিল, কিন্তু যিনি প্রশ্ন করেছিলেন তিনি একেবারে চুপ করে গেলেন। কেন গেলেন এইটাকে ব্যাখ্যা করি। অমিত শাহ কোনো লাফালাফি ঝম্পাঝম্পি করেননি, তিনি সাধারণভাবে অতি আস্তে আস্তে কথা বলে মানুষকে মেসমারাইজ করে দিয়েছে। সে এমনভাবে কথাটা, এমনভাবে কাজটা করেছে যাতে সমস্ত লোক যেন তার আন্ডারে কাজ করছে, তারা সেইভাবে কথা বলছে। প্রথম হচ্ছে ও যখন কথা বলছিল একদম চুপ চুপ, পিন ড্রপ সাইলেন্স। তো অমিত শাহ সে এমনভাবে সেদিন মানে কথা বলেছে যে সেজন্য মনে হচ্ছে কোনো ধ্যান করছে। তো একদিকে সে ধ্যান করছে, এরপরে কথা বলার পর পরই আর একজন, তিনি এখনই তাকে অ্যারেস্ট করতে হবে, এখন তাকে করতে হবে, লম্ফ ঝম্প করে এদিকে লাফাচ্ছে, এদিকে লাফাচ্ছে, এদিকে লাফাচ্ছে। এই দুটো দিকে দুটো ছবি আমি দেখতে পেলাম। অতএব এইখানে সেটিংয়ের কোনো প্রশ্ন ওঠে না।
একটা প্রশ্ন সেই সাংবাদিক সম্মেলনে উঠেছিল, যে প্রশ্নটা কিন্তু প্রায় বিস্ফোরণ ঘটিয়েছিল, সেটা হচ্ছে যে এত সম্পত্তি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্রোক করা হয়েছে, কিন্তু তারপরেও তাকে কেন অ্যারেস্ট করা হলো না? এই বিষয়ে কিন্তু আপনার কাছে কোনো উত্তর আছে?
আমি আর একবার একটু বলি যে সাংবাদিকরা সেদিন কোনো কোনো বিস্ফোরণ করতে পারেননি, তারা একদম ছাত্রর মতো। আমি একটু অবাক হয়ে গিয়েছিলাম। আমি যদি তাদের ওখানে থাকতাম তাহলে একটু উঁচু মাথা উঁচু মানে সর কথা একটু উঁচু করেই আমি কথা বলতাম, কিন্তু আমি দেখতে পাচ্ছি যেন কোনো মাস্টার, কোনো ছাত্র কোনো ছাত্র মাস্টারমশাইয়ের কাছে যেরকম কথা বলে সেই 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 হিসাবে তারা বলল যে এই ভাইপোকে তাকে অ্যারেস্ট করা হচ্ছে কিনা। তখন তিনি আবার একেবারে এক মানে কোনো রকমের এদিক সেদিক চিনতে না করে বলল যে আমরা যে বিভিন্ন এজেন্সি যারা তদন্ত করে তাদের উপরে কোনো হস্তক্ষেপ করি না। এবং এর উত্তরেও ওই যে আমি বললাম যিনি ছাত্রের মতো প্রশ্ন করেছিলেন তিনি আর কোনো প্রশ্ন করলেন না। অতএব বড় কিছু কোনো প্রশ্ন এখানে হয়নি। দুই নম্বর,
না, কিন্তু একটা বিষয় কিন্তু বারবার উঠে আসছে যে bjp যে নেতৃবৃন্দ রয়েছে বাংলাতে, তাদের কথা থেকেই একটা বিষয় উঠে আসছে বারবার যে এ মাসেই হয়তো এমন কিছু একটা বড় পদক্ষেপ নেওয়া হতে পারে। তো সেটা কি কোনোভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারির মতো পদক্ষেপ হতে পারে?
এটা একটা আমি বলবো কাল্পনিক কথা।
এর এই কথা যার যিনি বলছেন, তো কে বলছে আমি জানি না, আমি সেটা শুনিও নি, আমার কানেও আসেনি। অতএব এই এইটা একটা কাল্পনিক কথা, একটা আন্দাজ, হুম আন্দাজ। কিন্তু তার থেকে আমি আরও এর থেকে আর একটা জিনিস বার করব। সাড়ে চার বছর মানে ভারতবর্ষের ইনভেস্টিগেটিং এজেন্সির আমি ছিলাম সেখানকার মুখ্য মানুষ, যাকে তোমরা কলেজে যদি হয় তাহলে মাস মাস কি বলো প্রিন্সিপাল, আমি প্রিন্সিপাল ছিলাম সেখানে। তার থেকে বলি কি, মানুষ কিন্তু সব জায়গায় একটা জিনিসই চাচ্ছে এখন, সেটা হচ্ছে অভিষেকের অ্যারেস্ট। তো মানুষ চাচ্ছে, সেই কথাটাই বলার চেষ্টা করেছেন যিনি প্রশ্ন করেছেন। কিন্তু যিনি উত্তর দিলেন তিনি কিন্তু একেবারে বললাম তো মনে হচ্ছে যেন ধ্যানের বসে, আমি বলবো কি হ্যাটস অফ টু, যে অনেক কনফারেন্স দেখেছি, কিন্তু এইরকম আমি মানে শান্তভাবে, মানে মনে হয় ধ্যানের, আমি একজন বুদ্ধিস্ট হিসেবে কথা বলছি, মনে হয় যেন ধ্যান করার ভাবে সে কথা বলছে, এবং তার সে সেই কথার মানে তার তিনি যেটা বলছেন তার বিরুদ্ধে কথা বলার কে ওখানে জায়গা ছিল না। থার্ড
এখন যেটা একটা যিনি বিষয় আমরা দেখেছি যে যখন উনি একটা সাংগঠনিক বা দলের দলীয় সদস্যদের সঙ্গে যখন একটা মিটিং করেছিলেন, সেটা করেছিলেন তিনি সায়েন্স সিটিতে, এবং সেখানে তিনি ওই মিটিংয়ে বলেছিলেন যে মনের মধ্যে লিখে রাখো যে ছাব্বিশে পদ্ম ফুটছে এই বাংলায়, হৃদয়ে লিখে রাখো, এত বড় একটা কথা বলেছিলেন। তাহলে সেক্ষেত্রে এত বড় দাবি যখন করেছিলেন, তাহলে এটা বোঝানো হচ্ছে যে কলিঙ্গ এবং অঙ্গরাজ্য জেতার পর এবার বঙ্গ বিজয়টা হচ্ছে তাদের টার্গেট। তাহলে সেক্ষেত্রে কি আপনার মনে হয় যে bjp সত্যিই পারবে বঙ্গ বিজয় করতে?
বলি, এখানেও আমি বলি কি যে আমরা উনি এর ব্যাখ্যা করেছিলেন যে তারা কেন জিতবে, এবার তারা কেন জিতবে, তাও কিন্তু তিনি এক দুই তিন চার পাঁচ ছয় দশ করে উনি যে আমরা তো এখানে ছিলামই না। তারপরে যখন শুরু হলো আমাদের যাত্রা, হুম মাত্র একজন, প্রথম দুজন, তো আবার একজন মাত্র হয়ে গেলাম, তারপরে সেখান থেকে আমরা আজকে এতজন হয়েছি।
এতজন হয়েছি, অর্থাৎ এইভাবে যদি আমরা ধরি যে আমরা একদম এইখান থেকে এইখানে উঠেছি, অর্থাৎ আমাদের এখন একেবারে সর্ব সর্ব যদি মানে আমরা যদি হিসাব করে অঙ্ক হিসাবে ধরি তাহলে আমরাই হচ্ছে সবচেয়ে উপরে উঠব। তো এই যে ব্যাখ্যা, তারপরে আরেকটা কথা উনি বলছেন, মানে সব ঘুরে ঘুরে আমি যে চাকা খুলি যে এত দুর্নীতি, এক দুই তিন চার পাঁচ ছয়, সে সন্দেশখালির থেকে সন্দেশখালির থেকে পর্যন্ত করে এই দুর্নীতি, এত দুর্নীতি হলে পৃথিবীর কোনো জায়গায়, আমি এই কথাটা ঠিক এক্স্যাক্টলি উনি কথা বলেননি কিন্তু এরমভাবে বলেছেন যে এত বড় দুর্নীতি কোনো কেউ জেতার কথা তো ভালো কথা, কোনো রকমে দু চারটা ভোট পেয়ে তারা বেরিয়ে যাবে, আমরা জিতে যাব। তিনি কিন্তু ব্যাখ্যা করে বলেছেন এবং এক দুই তিন চার করেছে, কেন আমি জিতব, কেন আমি জিতব সেটা শুধু খালি এটা নয়, শুধু যে করাপশান তা না, এখানকার গুন্ডারাজ অমুক তমুক করে সব সব কিছু ব্যাখ্যা করে বলেছেন। অর্থাৎ তার কিন্তু সেই জায়গায় কোনো প্রশ্ন কেউ প্রশ্ন করেননি। আপনারা যারা ওখানে সাংবাদিক ছিল তারা তো এই ওনার এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার উপরে কোনো কোশ্চেন নেই, কেন নেই? তাহলে তাহলে আপনারাও ভাবছেন, মানুষই ভাবছেন যে এবার bjp র পালা।
কিন্তু কিন্তু অমিত শাহজি ব্যাখ্যা করে বলে গেছেন যে কিভাবে কি কারণে এবং সাধারণ মানুষের মন হয়তো পড়েছেন তিনি এবং তার যারা সহযোদ্ধারা আছেন, এবং তারপরে তিনি এই মর্মে পৌঁছেছেন বা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে এবারে bjp এখানে জিতবে বা জেতার সম্ভাবনা প্রবল।
নেক্সট কোশ্চেন।
কিন্তু তাকে রীতিমতো চ্যালেঞ্জ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেস হলো বিশুদ্ধ লোহা, তাকে যত বেশি আঘাত করা হবে সে তত বেশি শক্ত হবে। এবং একই সঙ্গে তিনি বলছেন যে এই দু হাজার ছাব্বিশের যে ভোট সেটা নাকি bjp র জন্য একটা শিক্ষা নেওয়ার ভোট হবে এবং একই সঙ্গে তৃণমূল একটা হলেও আসন বেশি পাবে।
তৃণমূল একেবারে সন্ত্রস্ত হয়ে গেছে, তাই এই সমস্ত তারা কথা বলছে। প্রথম হচ্ছে তিনি বেশি বয়স তানার হননি, এখনও অনেকটা বাচ্চাদের মতোই কথাবার্তা বলেন তিনি। হুম তৃণমূলের যদি, আচ্ছা কিছুদিন আগে আমাদের রাজ্যপাল তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে এই রাজ্য এখন কোনো শাসক মানে নেই, হুম অরাজকতা, সম্পূর্ণ অরাজকতা চলছে আর গুন্ডারাজ চলছে। তো যেখানে অরাজকতা, গুন্ডারাজ চলছে এবং মহিলারা তারা তারা নিরাপদ নয়, সেখানে এই সমস্ত কথা সম্পূর্ণ অবান্তর।
পুরো নিয়োগ দুর্নীতি মামলাতে সিবিআই তাদের চূড়ান্ত চার্জশিট জমা দিল এবং যেটা আমরা জানতে পেরেছি যে সিবিআই কিন্তু এই মামলা সংক্রান্ত বহু মানে আধিকারিকরা বহু প্রভাবশালীর বাড়িতে গেছিলেন, সেখানে গিয়ে তল্লাশি চালিয়েছেন, সেখানে গিয়ে রীতিমতো তাদের বাড়ি অফিস অভিযান করেছিলেন। কিন্তু এই যে চার্জশিট দেখা গেল, সেই চার্জশিটে এদের কারোর, এই প্রভাবশালীদের কারোর নাম নেই। কেন এটা, এই বিষয়ে যদি কিছু বলেন।
সেটা কথাও ঠিক না, সেটাও সেটাও ঠিক না। কিছু কিছু লোকের নাম নেই, কিন্তু তাহলে তো চার্জশিটই হয় না। কথা তো মানে আমরা যখন মানে যখন হাওয়া মতো কথা বললে তো হবে না। কিছু লোক চার্জশিট করতে গেলে তার সম্পূর্ণ প্রমাণ চাই। আর এই চার্জশিটটা মানেই হচ্ছে শেষ কথা নয়, কিন্তু চার্জশিটের পরেও আমি আরও প্রমাণ নিয়ে আসতে পারি। সবাই একেবারে সেখানে জিরো, তাহলে তো চার্জশিটই হয় না, তা তাহলে তো চার্জ ফ্রেমই হয় না। তাহলে আমিও বলবো যে এই কথাটা একটু মানে একটু বেশি বলা হয়ে হয়ে যাচ্ছে, সেটা কথাটা নয়। দেখুন, যখন কোনো ইনভেস্টিগেশন করতে হয় তখন তো আমরা একটা একটা প্রথম কি করা হয়, একটা ছোট্ট একটা মানে একটা ছোট্ট একটা মনে হচ্ছে এর মতো চিপ কোনো এর মতো একটা ছোট্ট একটা পথ দেখছি, সেখানে একজনও হয়তো মানুষ, তারপরে আস্তে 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 বাড়তে থাকে, হুম তার গাছপালা বাড়তে থাকে, একটু তার কানেকশান আর একটু তার কানেকশান। কিন্তু এ কথা সত্যি কথা যে ওই সব কানেকশান করার পরে দেখা যায় যে সবাইকে এখানে বসানো যাচ্ছে না, তার সাফিসিয়েন্ট যে এভিডেন্স থাকা দরকার তা নয়। অতএব আমার মতে তাদের যে চার্জশিট তারা ঠিকই দিয়েছে, এবং দরকার হলে যদি কোনো আরও এভিডেন্স যখন চলে আসে তা আরও হবে। আর চার্জ চার্জ ফ্রেম আমি জানি না চার্জ ফ্রেম হয়ে গেছে কিনা, আমার মনে হয় চার্জ ফ্রেম হয়ে গিয়েছে।
একটু রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রসঙ্গে আসি, কারণ মুখ্যমন্ত্রী বেশ কিছু বক্তব্য রেখেছেন, আমি পরপর আসছি। তার মধ্যে প্রথম বক্তব্য হচ্ছে যে রাজ্যে অবিলম্বে স্থগিত করে দেওয়া হোক এসআইআর প্রক্রিয়া, মুখ্য নির্বাচন আধিকারিককে এই মর্মে চিঠি লিখেছেন।
এইবার বলি, মুখ্যমন্ত্রী সবসময় একটু অস্থির, এদিক যখন কোনো কথাবার্তা বলেন তখন এদিক এই আমাদের এর মতো।
আর যারা ইউনিফর্ম সার্ভিস রয়েছে আমরা তো লেফট রাইটটা বুঝি ভালো, মানে আমাদের এমনই হয়ে গেছে এখনও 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 এই বয়সেও কিছু করতে গেলে প্রথম পা বা পা আসে, তো ওনারও সেরকম লেফট এবং রাইট। তো উনি যেভাবে, আমি বলবো উনি অসীম আতঙ্কে পড়েছেন। অসীম আতঙ্কে কে পড়ে? অসীম আত আতঙ্কে যে পড়ে যাচ্ছে সমূহ বিপদ। তো ওনার কথাবার্তার মধ্যে, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে প্রকাশ পেয়েছে যে তার সমূহ বিপদ। সেই সমূহ বিপদের জন্য উনি এই সমস্ত কথা বলছেন।
এবং মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমারকে তিনি নতুন একটি নাম দিয়েছেন, সেটা হচ্ছে ভ্যানিশ কুমার। এবং তিনি বলছেন যে মিস্টার ভ্যানিশ কুমার, বাংলায় নো ডিটেনশন সেন্টার sir, অপেক্ষা করুন বিচারের জন্য, বিচার তো মানুষই দেবে, আর বাংলায় দুর্যোধন দুঃশাসনরাও খেয়াল রাখবেন।
দেখুন, এই যে এই সমস্ত কথাবার্তা, এটা তো একজন মুখ একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে আসলে আমাদের খুব দুঃখ পাই। আফটার অল সে কে? আমাদের মুখ্যমন্ত্রী। তো আমাদের মুখ্যমন্ত্রী যে একটা বাচ্চাদের মতো এই সমস্ত কথা যদি বলেন উনি, হুম ভ্যানিশ ম্যানিশ অমুক তমুক যে বলেন, তাহলে সারা বিশ্বে মানুষ কি চিন্তা করবে যে তার তার মানেটা কি? আবার আবার বলছি, তার মন, তার দেহ মধ্যে এখন ঝড় চলছে। এই ঝড় যখন চলে তখন এই সমস্ত কথা আমাদের মুখ থেকে বেরোয়।
sir, তাহলে একটা বিষয়ে তাহলে পরিষ্কার হচ্ছে যে আজকে আপনি বলছেন, বা আমারও এর পরের প্রশ্নটা সেটাই ছিল যে মুখ্যমন্ত্রী যে ধরনের কথাবার্তা বলছেন, যে ধরনের শব্দ ব্যবহার করছেন, তাতে আপনি বলছেন যে তার মনের মধ্যে ঝড় চলছে বা তিনি খুব ভয় পেয়েছেন, তার মানে এই ভয়টা কি ক্ষমতা বা গদি হারানোর ভয়?
একদম। উনি, আমি বলি কি, যে মুখ্যমন্ত্রী এবার তার এই ভয় হচ্ছে হারা ভয়, এবং সে নিজে ভালো করে জানেন যে যদি একবার সে হারেন তাহলে সে আর কোনো দিনও মুখ্যমন্ত্রী কেন, এমনকি এমনকি একজন এমএলএ হতে পারেন পারবেন কি না আমার ডাউট আছে। অতএব এইটা তার শেষ যুদ্ধ। তো তার ফলে হয়েছে কি, সে এমনভাবে মানে এই এই জিতবার বা হারবার ভয় এমন তার মনের মধ্যে ঢুকেছে যে এখন অনেক কথার মধ্যেই তার, আমরা যদি সাজাতে থাকি তাহলে সেই সাজা সে আমি সাজাতে পারবো না। এটা তো যা উনি বলেছেন সেটা তো সেটা তো সে মিডিয়ার মধ্যে তো রয়েছে, হুম টেলিভিশনের মধ্যে যে কোনো সময় আমি যদি এখন ইয়েতে যে ইন্টারনেটে যাই, আমি সেটা বার করতে পারি। আমি সেই জন্যই বলছি। তবে হ্যাঁ, কেন সে এই ইলেকশন কমিশনকে ভয় করছেন? কেননা ইলেকশন কমিশনে যেটুকুন আমরা আমরা তো এগেইন আমরা কার কাছ থেকে পাবো? কাগজের কাগজই যা বেরোয়, তারপরে তারপরেই আমরা কথাবার্তা বলি, কিছুটা করি। তাতে কি হচ্ছে যে প্রচুর ভোট, একটা ফলস ভোট যে হয়েছে তার ইঙ্গিত দেখা যাচ্ছে। বহু লোক তারা নেই, তারা সেখানে নাই, তবু দেখা যাচ্ছে তারা সেই জায়গার ভোটার। হুম, সেই জায়গাতে মানুষই নাই, তারা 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 দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে। তারপরে যারা এই বাংলাদেশিওয়ালারা, সেটা দেখুন কয়েক হাজার মধ্যে তারা নিজেরাই বলছে যে আমাদের সব কিছু করে দিয়েছিল এই পার্টি, এই মুখ এই তৃণমূল পার্টি আমাদের এই এই সুবিধা এই সুবিধা, এমনকি আমাদেরকে ভোটার কার্ড পর্যন্ত করে দিয়েছিল। তো এইটা যখন বলা হয় এবং তারা বলে চলে গেল, তারা কিন্তু এখন চলে গেছে বাংলাদেশে, তাহলে তো আতঙ্ক হবেই। উনি সেই আতঙ্কে ভুগছেন, আমার বোন সেই আতঙ্কে ভুগছেন, ফলে এই সমস্ত কথা আসছে।
কিন্তু তিনি আতঙ্কে ভুগলেও তার ভাইপো যে আতঙ্কে ভুগছে এমনটা তো মনে হচ্ছে না। তার কারণ
না, তার ভাইপো আমি বলবো কি, তিনি তো কম বয়স, কম বয়স হলে তো একটু তিড়িং বিড়িং একটু বেশি হয়। তারপর আর একটা কথা বলি, অত অঙ্ক করে যদি তুমি মনে করো যে আমি জিতবো, এইটাই হচ্ছে একেবারে লৌহ অমুক তমুক এটা ইত্যাদি হয়, তাহলে ওই যে লোকটি বিহারের, যে তাকে প্রথম নিয়ে আসা হয়েছিল, কি তার নাম, হুম, তারা হচ্ছে আইপ্যাক, তার অর্গানাইজেশন, হুম, প্রশান্ত কিশোর।
প্রশান্ত কিশোর।
বিহারের মানুষ, বিহার তো আমি দশ বারো বছর কাজ করেছি, বিহারের একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ, সে কোনো পার্টিতে না, তিনি একজন জাজ হয়ে, হাইকোর্টের জাজ হয়ে রিটায়ার করেছেন। সে আমাকে বলেছে যে এর এই প্রশান্ত কিশোরের কাজ হচ্ছে সব জায়গায় গিয়েই হচ্ছে হিন্দু মুসলমান ভাগ করা, ওই করেই ও জেতায়, ওই করেই এই জেতায়। তো সেই তারই লোক কিন্তু এখানে এখানে ওই ভাইপো না, তারই লোক চালাচ্ছে। তার কি কোম্পানিটার জন্য বলা হয়, আইপ্যাক, তারাই চালাচ্ছে, উনি কিচ্ছু জানেন না। কেন ওনার এখনও সেই বয়স হয়নি, সেই অভিজ্ঞতা হয়নি। তা অতএব সেই যে কথাবার্তাগুলো, এর আমি কোনো মূল্য দেই না।
না, কিন্তু উনি প্রথমে বলেছিলেন যে আমি এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব, তারপর তিনি নিজে গেলেন এবং নিজে গিয়ে তারপরে যখন বাইরে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলছে, তিনি বলছেন যে আমি ওনাকে জ্ঞানেশ কুমারকে বলে এসেছি যে আপনি আঙুল নামিয়ে কথা বলুন, আপনি সিলেক্টেড আর আমি ইলেক্টেড, আমি বাঙালির ক্ষমতা এখানে দেখে গেলাম, এরপর মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন।
না, সে তো উনি ওখানে বলেছেন, সেইটা কি তার কোনো তার কোনো ভিডিও আছে?
স্যার, আমার প্রশ্নটা এখানে যে
না, আমার প্রথম উত্তর তার ভিডিও নাই, তিনি প্রমাণ করতে পারেন না। আর একটা কথা বলি, যদি ওই ইলেকশন কমিশনার আঙুল তুলে যদি বলে থাকে, সেও তো একজন, সেও তো সরকারি লোক, সরকারি লোক এবং কনস্টিটিউশন, এটা কনস্টিটিউশন বডি, অতএব তার তাহলে আমি ভিজুয়ালাইজ কি করব? আমি ভিজুয়ালাইজ করি যে সে ভয়ঙ্কর রেগে উঠেছে এবং ভয়ঙ্কর রেগে উঠে ওইরকমই আঙুল ঢুকিয়েছে। That is a bullet.
না, কিন্তু যদি এই কথা উনি বলে থাকেন যে আপনি আঙুল নামিয়ে কথা বলুন, তাহলে নির্বাচন কমিশন এখন চুপ করে আছে?
আঙুল নামিয়ে কথা বলার অসম্ভব, আমি বিশ্বাস করি না এটা। বরং উনি যা উনি যা আঙুল তুলেছে ওটা একটা বুলেট।
এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ফের সুপ্রিম কোর্টে যাওয়ার হুমকি দিচ্ছেন এবং তিনি বলছেন যে মানে আমরাও কোর্টের সাহায্য নেব, আমরা আইনের পথেই যাব। এত মানুষের মৃত্যু, মানুষকে যেভাবে হ্যারাস করছে, প্রয়োজন পড়লে আমি নিজে পারমিশন চাইবো, দরকার হলে সুপ্রিম কোর্টে মানুষের হয়ে প্লিড করব, মানুষের হয়ে কথা বলবো। আমি লয়ার, তবে আমি not as a lawyer যাব, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কথা বলতে পারি, কথা বলার অনুমতি নেব। কি বলবেন?
কথা বলার উনি অনুমতি তাকে দেবেন কি না সে তো সুপ্রিম কোর্ট নিয়ে তো আমরা কোনো মানে কথা বলতে পারি না যে সুপ্রিম কোর্ট উনি কি বলবেন, সেখানে কে যাবে। কিন্তু এত সময় পর্যন্ত তো যারা কোটি কোটি টাকার টাকা নিয়ে যারা যারা আর্গুমেন্ট করে তাদেরই উনি ভাড়া করেছিলেন। আর শুধু আজকে না, প্রত্যেকবার যখন এ নিয়ে এই এই সুপ্রিম কোর্টে কথা হচ্ছে, সেখানে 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 এই আমাদেরই টাকায় এত কোটি কোটি টাকা ব্যয় করে সেখানে যাওয়া হয়েছে এবং প্রত্যেকবারই তারা হেরেছে। এবং সুপ্রিম কোর্ট প্রত্যেকবারই বলেছে যে যদি আমরা বুঝি কোনো এই এই ইলেকশন কমিশন তারা আমাদের সংবিধান ভেঙে যদি কিছু কিছু বলে থাকে, করে থাকে, সে ব্যবস্থা আমরা করব। অতএব আমি আমি নিজে আর্গুমেন্ট করব, এ করব, তা করব, এ তো আস্ফালন।
না, তিনি লয়ার হয়ে নিজে আর্গুমেন্ট।
লয়ার দেখুন, লয়ার তো রাস্তায় রাস্তায় ঘোরে, অনেকেই লয়ার যারা কিছু মানে কোনো কাজ করে না, কিছু করে না, মানে মানে ইয়েতে করে না, ঠিক আছে উনি ল ল পাস করেছেন, তার মানে না তাহলে কি আপনি বলতে চান যে আপনি আপনি কপিল কপিল সিব্বল থেকে ভালো বোঝেন? তা তো নয়। সেই জন্য তো কপিল সিব্বলকে আপনি বারবার করে ভাড়া করছেন। হয়তো আমি এটাও ওনার বলবো কি যে উনি আতঙ্কের কথা ভাবছেন, এখানেও আতঙ্কের প্রকাশ।
একটা শেষ প্রশ্ন করব যে তৃণমূলে যোগ দেওয়া তার বড় ভুল ছিল এবং এই কথা বলছেন, এই মন্তব্য করছেন কাঁথির প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। তিনি বলছেন যে গলবস্ত্র হয়ে ক্ষমা চাইছি, মাটি ছুঁয়ে আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমি ভুল পথে চলে গেছিলাম এবং ভুল পথে আপনাদেরকেও নিয়ে গেছিলাম, তার জন্য ক্ষমা চাইছি, তৃণমূলে যোগ দেওয়া ভুল ছিল।
অধিকারী, এইবার এইবার বলি, এটা কোনো অবাস্তব না। একদিন শিশির অধিকারী মানে এক সময় এ হয়েছিল কি যে তখন আমি এক সময় ভারতবর্ষের আমি সবচেয়ে মানে মানে বেশি মানে এত বেশি ঘন ঘন আমি মানে আর এরোপ্লেনে কলকাতার থেকে দিল্লি, দিল্লি থেকে পাটনা এ করছি, তার জন্য আমার একটা প্রাইজও দেওয়া হয়েছিল, প্রাইজও দেওয়া হয়েছিল। তো একদিন শিশির অধিকারী বসে আছে, আমরা মানে দিল্লিতে যাব, প্লেনের টেক অফ করার জন্য বসে আছি। আমাকে আমাকে তখন সে বলেছিল, আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে বলেছিল যে আমি এর মধ্যে ঢুকে যা ঝামেলার মধ্যে পড়েছি ডক্টর বিশ্বাস, তার মধ্যে এবং কিছু এমন কথা কিছু উনি একটু মুখ টুক খারাপ করে কথা বলার মানুষ কিন্তু যদি নিজেদের মধ্যে, আমি তো উনি যেটা এখন বলছেন উনি তিরিশ বছর মানে যখন সিবিআইয়ের উনি প্রথম দিকের কথা বলছি আমি, মানে তৃণমূলে যখন উনি ভর্তি হন তখন উনি আমাকে এইরকমই কথা বলেছিলেন এয়ারপোর্টে বসে।
কিন্তু এতদিন পর্যন্ত তিনি তাহলে কিসের জন্য অপেক্ষা করলেন?
না, কথাটা বেরিয়ে গেছে আর কি, উনি বলে বল নিশ্চয়ই আরও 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 বার বলেছেন। আমি তো বললাম যে আমার বেলায় আমার সাথেও একদিন কথা কথা হলো এবং বন্ধু, এবং তারপরে আমরা খুব এবং আমার সঙ্গে ওনার খুব সম্পর্ক খুব গভীর হয়েছিল। ওনার টেলিফোন আমার কাছে এখনও আছে, দরকার হলে আমি একবার টেলিফোন করবো যে ওই ওইটাই কি আজ ওইটাই কি এতদিন পরে বার করলেন উপেন বিশ্বাসকে যা বলেছিলেন।